আসসালামু আলাইকুম। আমরা অনেকেই স্বপ্ন দেখি নিজের একটি বাড়ি করবার, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই যে সমস্যাটি হয়, আমরা একজন ভালো কন্ট্রাক্টর খুঁজে পাই না। আমি ইঞ্জিনিয়ার নাজমুল আহসান। আজ আমি আপনাদেরকে জানাবো একজন ভালো কন্ট্রাক্টর চেনার উপায় কি এবং খারাপ কন্ট্রাক্টর হলে তাকে কিভাবে এড়িয়ে চলবেন, এ নিয়ে বিস্তারিত। তো চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রথমেই আপনাকে চেক করতে হবে যে কন্ট্রাক্টরের আপনি সিলেক্ট করছেন আপনার বাড়ি নির্মাণের জন্য, তার কোনো ট্রেড লাইসেন্স আছে কিনা এবং কতদিন ধরে তিনি এই পেশায় নিয়োজিত রয়েছেন। কারণ যার অভিজ্ঞতা বেশি তার হাতেই আপনার বাড়িটি ততই নিরাপদ থাকবে। এজন্য প্রথমেই আপনারা চেক করে নেবেন যে কন্ট্রাক্টরকে আপনারা সিলেক্ট করছেন তার কোনো ট্রেড লাইসেন্স বা কতদিন কাজের অভিজ্ঞতা রয়েছে, এ নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করবেন। দ্বিতীয় যে বিষয়টি আপনাকে খেয়াল করতে হবে সেটি হচ্ছে আগে আপনাকে স্বচক্ষে তার কাজটি দেখে নিতে হবে। শুধু তার মুখের কথা শুনে তাকে বিশ্বাস করবেন না। তার আগের কাজের কোনো ছবি বা ভিডিও থাকলে সেটি চাইবেন, সেটি দেখবেন, অথবা সবথেকে ভালো হয় আপনি যদি সশরীরে তার কোনো কমপ্লিট প্রজেক্ট ভিজিট করে আসতে পারেন, তাহলে আপনার নিজে সবকিছু খুঁটিনাটিভাবে দেখে আপনি ডিসিশন নিতে পারবেন যে আপনি তাকে কাজে রাখবেন কিনা। তৃতীয় বিষয়টি যেটি দেখবেন সেটি হচ্ছে যে মালিকের জন্য তারা কাজ করেছে সেই মালিকের একটি ফিডব্যাক নেওয়ার চেষ্টা করবেন। কন্ট্রাক্টর কাজে দেরি করেছে কিনা, বাজেট বাড়িয়েছে কিনা, এসব বিষয়ে একটি সম্যক ধারণা আপনি পেয়ে যাবেন এবং সেখান থেকেই বুঝতে পারবেন যে এই কন্ট্রাক্টরটি আসলেই ভালো কি মন্দ। চতুর্থ বিষয়টি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে এগ্রিমেন্ট বা চুক্তিপত্র। আপনি যে কন্ট্রাক্টর সিলেক্ট করবেন তার সাথে একটি এগ্রিমেন্ট করে নিয়ে অবশ্যই কাজ করতে হবে, যেই এগ্রিমেন্টে কাজের পরিমাণ, বাজেট এবং সময়সীমা উল্লেখ থাকবে। শুধু মুখের কথায় যদি আপনার বিল্ডিং এর কাজ শুরু করেন তাহলে পরবর্তীতে আপনাকে ঝামেলায় পড়তে হবে। এজন্য এই বিষয়টি খুবই গুরুত্ব সহ দেখবেন। পঞ্চম বিষয়টি নিয়ে আলোচনা করব এবং সেটি হচ্ছে আমাদের দেশের সব জায়গাতেই এই বিষয়টি কমন ভাবে দেখা যায়। সেটি হচ্ছে অনেক কন্ট্রাক্টর রয়েছেন যারা অস্বাভাবিক কম দামে কাজ নেয়ার চেষ্টা করেন, কিন্তু পরে কাজের মান খারাপ করে আরো বাড়তি টাকা চাইতে থাকেন। এজন্যই দাম শুনে আকৃষ্ট না হয়ে আপনাকে তার মানটি আগে যাচাই করতে হবে। তার কাজের গুণগত মান যদি ভালো হয় সেক্ষেত্রে দামে আপনাকে কম্প্রোমাইজে আসতে হবে, অন্যথায় আপনার সারা জীবনের সঞ্চয়ের টাকায় যে বাড়িটি আপনি নির্মাণ করছেন এটি যেমন দেখতে অসুন্দর হবে সেরকম অনিরাপদ হয়ে যাবে। তাহলে আপনারা বুঝলেন, এই বিষয়গুলো যদি আপনারা খেয়াল করেন তাহলে বাড়ি নির্মাণের সময় অনেক রকম ঝামেলা আপনারা এড়িয়ে চলতে পারবেন। আপনারা কি কখনো এই ধরনের কন্ট্রাক্টরের ঝামেলায় পড়েছেন কিনা তা আমাদেরকে কমেন্টসে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে এই ধরনের নতুন ভিডিও নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির হব।
আল্লাহ হাফেজ।